হ্যাঁ, আমাদের কাছেও খবরটা এসছে ভোর থেকেই যে কতগুলো জায়গায় ইভিএম মেশিন খারাপ এবং ইনসাফিসিয়েন্ট অফ লাইট পুলিশ স্টেশনের ভিতরে। এবং মেদিনীপুর শহরের 9 নম্বর ওয়ার্ডে 197 নম্বর পোলিং স্টেশন, এটা ইভিএম মেশিন খারাপ হয়েছিল। 2 নম্বর হচ্ছে 179 নম্বর বুথ, এটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ড মেদিনীপুরে খাপড়ের বাজার, এটা কলিয়ার স্কুল গার্লস, এতে হয়েছিল 169, 79 নম্বর বুথ। আরেকটা হয়েছিল দেউলকুন্দরা প্রাইমারি স্কুল, এটা কাশিজোড়া অঞ্চল শালবনি, পোলিং স্টেশন নাম্বার 53। এগুলো ইভিএম মেশিন খারাপ হয়েছে, আরও কতগুলো জায়গায় খারাপ হয়েছে। এগুলো অলরেডি আমাদের যে ক্যান্ডিডেট সুজয় হায়রা, ও আমাদের যারা নির্বাচনের আধিকারিক তাদেরকে জানিয়েছে। আমাদের বিভিন্ন জায়গা থেকে যখন আমাদের কর্মীরা জানাচ্ছিল, আমি এসডিওর সঙ্গে কথাবার্তা বলেছি, যিনি রিটার্নিং অফিসার 236 অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তাকেও আমরা জানিয়েছি। দ্রুত বলছে আমরা ব্যবস্থা নিচ্ছি মেশিন যাতে মেরামত হয়। আর ইনসাফিসিয়েন্ট লাইট কতগুলো জায়গায় আছে সেগুলো আমরা খবর পেয়েছি, আমরা এগুলো যাতে তাড়াতাড়ি ব্যবস্থা নেয় সেটা আমরা দেখছি। এই তো একটু আগে বিটি কলেজে বিজেপির নেতার সঙ্গে দেখা হলো, আপনাদের কিছু সাংবাদিক বন্ধুও ছিল, ঠিক আছে। তা তিনি আমার কাছে বা আমাদের কাছে কোনো কিছু অভিযোগ করেননি, সাংবাদিক বন্ধুদের কাছেও করেননি। আবার সিপিএম এর টেন্টের যারা কর্মীরা আছে বিটি কলেজের এই চার্চ স্কুল নির্মাণ, তার সঙ্গে দেখা হলো, তারা কিন্তু কেউ কোনো অভিযোগ করেনি। কেউ হয়তো কোথাও মন গড়া কথা বলছে, মানুষ ওদের সামনে নেই। একটা টিকে থাকতে গেলে কিছু তো টিভির সামনে বক্তব্য দিয়ে টিকে থাকতে হবে, আর তো কিছু নেই। 23 তারিখ উত্তর মানুষের পেয়ে যাবে, কিভাবে মানুষ মমতা দিকে আশীর্বাদ করছে, কিভাবে মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে সুজয় জোড়াফুল চিহ্নে ভোট দিচ্ছে। আজকে উৎসবের মেজাজে গণতান্ত্রিক প্রথায় শান্তিপূর্ণ ভোট মেদিনীপুরে হবে, এটা আমাদের মেদিনীপুরের রীতিনীতি কালচার, এবং উৎসবের মেজাজে ভোট হবে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিতে আসছে সকাল থেকে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।